আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের কিছু পার্কিং টাইলস ডেলিভারি দিচ্ছি আমাদের ফ্যাক্টরি থেকে। তো আমি ভিডিওটা আজকে আবারও আপনাদেরকে রিভিউ দেওয়ার জন্য করতেছি। আমাদের টাইলসের যে কি কি মান ওটা দেখার জন্য। দেখেন আমি আপনাদেরকে মোটামুটি সবগুলো দেখাতে চেষ্টা করবো। দেখেন একটু অন্ধকার, দেখেন কি সুন্দর কালার, গ্লেজ। আপনি গ্লেজ যদি দেখেন একদম চকচকে গ্লেজ আসবে আমাদের মালের ইনশাল্লাহ। এটা একটা ডেলিভারি হচ্ছে। তো আপনাদের এই যে দেখেন সুন্দর, দেখেন চমৎকার কালার কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন হলুদটা কত চমৎকার কালার। তো আমাদের কাছ থেকে যে যে মালগুলো আপনারা পাবেন, ধরেন সেঞ্চুরি, এটা লাল সাদা কালো হলুদ এটা পাবেন, এটা লালটা পাবেন, এটা কালোটাও পাবেন। তারপরে হয়েছে এখন যেটা ডেলিভারি হচ্ছে একটু আপনাদেরকে দেখাই দিই। দেখেন কি সুন্দর, চমৎকার একটা কালার কিন্তু। এটা ষোলো ঘর ফুল, এটা পর্যাপ্ত পরিমাণে আপনাদের নিতে পারবেন। আর একটা কালার দেখেন, আহ দেখেন সাদা কালার, এটা একদম দগদগে সাদা হবে। হ্যাঁ দেখেন কি সুন্দর সাদা, একদম সাদা হবে। মানে বিভিন্ন ডিজাইনের আছে, আপনি যে কোনো ডিজাইন পছন্দ করেন না কেন নিতে পারবেন, যে কোনো ডিজাইন। এটা ঘেমে গেছে। তো আমি আরো কিছু দেখাই আপনাদেরকে। প্রিয় দর্শক চমৎকার, এটা এইট এমবুশ বলা হয়, এটা এইট এমবুশ, ওইটা নিতে পারবেন। এই যে একটা দেখেন বিস্কিট, আমি কিন্তু একদম সোজাসুজি আপনাদেরকে দেখাচ্ছি। এটি চমৎকার, মানে এখানে মালের মান নিয়ে কোনো মানে স্যাক্রিফাইস নাই, আপনি যেরকম চান ঠিক তেমনই পাবেন কিন্তু। দেখুন হ্যাঁ একদম দেখেন টক টক শব্দ করে, দেখেন শাপলা কালার, একটু অন্ধকার যার কারণে সেরকম আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না, তবে হয়তো আপনারা অনুমান করতে পারবেন আমাদের মান সম্বন্ধে। দেখেন গ্রে কালার, দেখছেন চমৎকার কিন্তু। কালারের মধ্যে এদিক দিয়ে অনেক মাল হচ্ছে, অলরেডি রেডি অবস্থা আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনাদের যে কোনো কোয়ান্টিটি আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। দেখেন এটা কিন্তু অলরেডি অনেক মাল রেডি আছে, রেডি আছে, নিতে পারবেন। সুতরাং দর্শক আপনাদের যারই এই পার্কিং টাইলস লাগবে, রেডি পার্কিং টাইলস যে কোনো ডিজাইনের, আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আপনারা যোগাযোগ করলে পাবেন। এটা যে আসলে আমাদের ফ্যাক্টরি, এখান থেকে আমরা মাল ডেলিভারি দিতে দেখি। আমরা কিন্তু কোয়ান্টিটি পরিমাণ মাল অর্ডার নিতে পারি। অনেকেই ছোট ছোট ফ্যাক্টরি থাকার কারণে দেখা যায় দুইশো পাঁচশো পিস ফর্মা, ওরা কিন্তু বড় ধরনের কোনো অর্ডার নিতে পারে না। কিন্তু আমাদের কাছে দেখেন, আমাদের কাছে ফর্মা কিন্তু হিউজ পরিমাণে ফর্মা আছে। আপনি যে কোনো কোয়ান্টিটি পরিমাণ চাবেন দিতে পারবো, এবং যে কোনো কোয়ালিটি পরিমাণ কোয়ালিটি চান সেটাও আমরা আপনাদেরকে দিতে পারবো।
চমৎকার কিন্তু, ঠিক আছে। তো আজকে চার হাজার মালের অর্ডার নিয়েছি, এই যে ওরা লোড করতেছে, চার হাজার পিস মাল যাবে ওই ফ্যাক্টরি। কিন্তু ওরা কিন্তু আমাদের মান মাল যে মানসম্মত, গুণসম্মত, এটার আরেকটা এক্সাম্পল হচ্ছে এই ফ্যাক্টরিটা গত এক বছর আগে যাকে আমরা মাল দিচ্ছি, এক বছর আগেও আমার কাছ থেকে টাইলস নিয়েছিল, রেডি টাইলস নিয়েছিল। এবং দেখেন এক বছর পরে আবার যখন দরকার পড়ছে তারা কিন্তু আমাকে খুঁজে আমাকে অর্ডারটা দিয়েছে। সুতরাং যেহেতু মাল ভালো, সুতরাং তারা কিন্তু আবার আমার কাছে ফেরত আসছে। সুতরাং আপনারা যদি পার্কিং টাইলস নিতে চান ভালো মানের কোয়ালিটি সম্পন্ন, তাহলে কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সেই হেল্পটুকু করতে পারবো ইনশাল্লাহ। আর ঢাকা বা ঢাকার আশেপাশে হলে কথাই নয়। আর রেট নিয়েও আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না, সর্বোচ্চ কম রেটই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, মান ঠিক রেখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।